সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল মালিক সিন্ধু এবং চব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক রহিম আলী রাশি অবস্থিত আছেন চব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপি সংগ্রামী সভাপতি সাবেক মহানগর বিএনপি সম্পাদক মন্ডলীর সদস্য রহিম আলী রাশ সরি আব্দুর রহিম মল্লিক উপস্থিত আছেন মহানগরের ষোলো নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মতির রহমান সুমন মহানগরের আহ্বা কমিটির সদস্য হারুনুর হারুনুর রশেদ সাংগঠনিক সম্পাদক একুশ নম্বর ওয়ার্ড বিএনপির সাদাক আহমদ অজিম আহমদ কায়সার বিএনপি নেতা বাইশ নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য এবং বাইশ নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য যুগ্ম সাধারণ সম্পাদক বাইশ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এনামুল আজিদ মুন্না এছাড়া স্বেচ্ছাসেবক দলের সদস্যদের মধ্যে উপস্থিত আছেন আক্তার হুসেন যুবদল নেতা আরিফুল ইসলাম জেলা যুবদল নেতা নায়ক আহমদ উপস্থিত আছেন একুশ নম্বর ওয়ার্ড বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আজিদুল হাসেম সহ ছাত্রদল যুবদলের যুব স্বেচ্ছাসেবক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও যে আমাদের বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অবস্থিত হয়েছেন আমাদের নির্দেশনায় যে ত্রাণ সামগ্রী মধ্যে যারা কন্যা কবলিত মানুষ আশ্রয় কেন্দ্রে নিয়েছে এই আশ্রয় কেন্দ্রটি হচ্ছে চব্বিশ নম্বর ওয়ার্ডের আশ্রয় কেন্দ্র তেরতন সরকারি উমরশা সরকারি প্রাথমিক বিদ্যালয় আমরা এই বিদ্যালয়ে আমরা এই মুহূর্তে ত্রাণ বিতরণ করতেছি ইতিপূর্বে আমরা আরেকটি আশ্রয় কেন্দ্র সেখানে আমরা ত্রাণ বিতরণ করে এসেছি ত্রাণ সামগ্রী আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে এই শুকনো খাবার দিচ্ছি তার সাথে স্যালাইন দিচ্ছি বিশুদ্ধ পানি দিচ্ছি আপনারা দোয়া করবেন আমাদের দেশমাতা সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদের জন্য পরিপূর্ণ সুস্থতা লাভ করে বিগত দিনে যেভাবে আপনাদের পাশে দাঁড়িয়েছিলেন ঠিক তেমনিভাবে যেন দাঁড়াতে পারেন আপনারা দোয়া করবেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদূর যুক্তরাজ্য থেকে বসে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এবং বাংলাদেশে দুঃখী মানুষের মুখে হাসি ফুটানোর চিহ্ন যেভাবে কাজ করে যাচ্ছেন ঠিক তেমনি ভাবে কাজ করে এদেশের গণতন্ত্র পুনরুদ্ধার বিএনপি এবং বঙ্গ সহযোগী সংগঠনের আন্দোলন সংগ্রামে ছিলাম ঠিক তেমনিভাবে আগামী দিনের আন্দোলন সংগ্রামের জন্য রাজপথে থেকে এদেশের মানুষের ভোটের অধিকার আইনের শাসন মানুষের কথা বলার অধিকার সুখী মানুষ থাকতে পারে এবং বিশেষ করে আপনারা যারা নিম্ন আয়ের মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন সেই যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেই আন্দোলনের শেষ পর্যন্ত পৌঁছে গিয়ে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশে ফিরে আনতে পারি এইটুকু আপনারা দোয়া করবেন আমি এই মুহূর্তে আপনাদের মধ্যে এই শুকনো খাবার করা তার अच्छा हालत लेको हामी लगाउँछौ गर्नुहरु हाम्रो अन्तर मन्त्रहरु छौँ भयो भयो भाइ छौँ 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 ओके

गर्न दिन न गर्नु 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 न 哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎！哎

大啊，打玻璃的，打玻璃的，打玻璃的，打玻璃的，打玻璃的。你们派的谁在我们那里？谁啊？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派谁？派